এই কোরআনে কারীম আজকে আমরা ছেড়ে দিয়েছি। এই জন্যে আল্লামা ইকবাল বলেছেন, তোমরা কোরআন ছেড়ে দিয়েছ, এই জন্য মুসলমান তোমরা সারা বিশ্বে তোমরা মাইর খাইতেছো, আরো খাইবা। কারণ হচ্ছে তোমরা কোরআন ছেড়ে দিয়েছ, কোরআনের সাথে তোমরা নাফরমানি করতেছো, এজন্য আমাদের উপরে আযাব গজব আসতেছে। কোরআনের কাছে কি জন্য যাই? এক দার্শনিক বলেছেন, আপনি ভারতের নবম প্রেসিডেন্ট শঙ্কর শর্মা, তিনি একজন বহু ভাষাবিদ ছিলেন, পণ্ডিত ছিলেন, তিনি ভারতের প্রেসিডেন্ট ছিলেন, নবম প্রেসিডেন্ট। তিনি দার্শনিক, তিনি লেখছেন কোরআন সম্পর্কে, আমল কি কিতাব থি দুয়া কি কিতাব বানা দিয়া, কোরআন আমলের জন্য আসছিল, এটারে তোমরা দোয়ার কিতাব বানিয়েছো, মুর্দারের খতম করার কাজে লাগাইছো। মুর্দারের খতম করার জন্য কোনদিনও কোরআন আসে নাই। কোরআন আসছে জীবিতকে, মুর্দা জাতিকে জীবিত করার জন্য কোরআন নাজিল হয়েছে। কিন্তু জীবিত মানুষ কোরআনের কাছে যায় না, মুর্দার সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কিন্তু মুর্দার জন্য কোরআন নাজিল হয় নাই। আমল ভি কিতাব থি দুয়া কি কিতাব বানা দিয়া, আমল করার কিতাব ছিল, তোমরা দোয়ার কিতাব বানিয়ে দিয়েছ। সমঝনে কিতাব থি পড়নে কা কিতাব বানা দিয়া, এটা পূজার জন্য আইছিল, আমল করার জন্য আইছিল, এটা তোমরা একমাত্র তেলাওয়াতের কিতাব বানাইছো। আমরা এখন মনে করি যে তিলাওয়াত করাই আমল। নো, তিলাওয়াত নফল ইবাদত। তিলাওয়াত করবেন, বুঝবেন, জীবনের উপর প্র্যাকটিক্যাল আমল করবেন, কাজে পরিণত করবেন। এটার নাম কি? আমল। এটার নাম কি? আমল। ও তিলাওয়াত আমল বানাইছি, তেলাওয়াত কিতাব বানাইছি, আমল বানাইছি, তাহলে কোরআন বোঝার দরকার নাই, ঠিক না? আমল বুঝলেন না কিছু না, আমল করবেন কিটা? আপনার ছেলে হাসপাতালে আপনার মুমূর্ষু অবস্থায় আছে, মুমূর্ষু অবস্থায় আছে, মেসেজ আসছে ইংরেজিতে, মৃত্যু শয্যায় আছে, কারণ আপনি ইংরেজি বুঝেন না। আমার মতো একজন আধা বাংলাদেশের কাছে আসছে না, বলছে ইংরেজি একটু পড়ে দেন, আমি ইংরেজিটা আপনি বলতারি একটু পড়ে দিচ্ছি, অর্থ বুঝি না। কথা বুঝতে পারছেন? মেসেজটা কি অর্থ আমি বুঝি না। তাই ছেলে গেছে আবার ইংরেজি মাস্টার গেছে, কই গেছে? ইংরেজি মাস্টার গেছে। যাই গেছে, স্যার আমার এই মেসেজটা আইছে, হুজুরে তো কইরা দিছে, কিতাব হচ্ছে এটা আমি বুঝি না, আমি একটু বুঝাই দেন। আপনার ছেলে হাসপাতালে মুমূর্ষু অবস্থায় আছে, মৃত্যু শয্যায়। আচ্ছা, এর আগে আমি যে বলছি শুনছেন না? কোন পরিবর্তন হয়েছে?
যখন ইংরেজি স্যারের কাছে গেছে, যখন বঙ্গ অনুবাদটা করে দিচ্ছে বুঝছে কিনা, তখন তার অবস্থা কি হয়েছে? আগের অবস্থা আর তার অবস্থা কি সমান? সমান নয়। এই জন্য কোরআনে কারীম আজকে আমরা কি কাজে লাগাইছি, এই কবিতাটা আপনাদের সামনে বলতেছি। জিন্দা উকা দস্তর থা, মুর্দা উকা মনসুর বানা দিয়া। জিন্দার জন্য জীবিতদের বিধান ছিল কোরআন, মৃতদের ইস্তেহার বানিয়ে দিয়েছ। মৃতের জন্য খতম করার কাজে লাগিয়ে দিয়েছ। এই জন্য আসে নাই, আসছিল মুর্দা জাতিকে জিন্দা করার জন্য। আমরা দুই চোখ আছে, আমরা মৃত। কান আছে, আমরা শুনি না। চোখ আছে, আমরা পড়তে পারি না, কোরআনের অর্থ বুঝি না। আমাদের জবান আছে, কোরআন পড়তে পারি না। বুবা, বধির, অন্ধ, মৃত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআন বুঝে এরা জীবিত, যারা কোরআন বুঝে না এরা মৃত।